আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আমরা কোন বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তার ধারাবাহিকতায় আজকে আমরা একটি ভিডিও আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে, যেহেতু আপনারা সবাই আমাদের এইখানে যারা ব্যাংক রিলেটেড কাস্টমার আছেন বা ব্যাংকের সাথে যুক্ত আছেন, সবাই কিন্তু বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপস ব্যবহার করে থাকেন, বা আপনারা অনেক সময় বিকাশ, নগদ বা মোবাইলের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো ব্যবহার করে থাকেন। আর এই ব্যবহারকারীদের জন্যই আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে মেসেজ ফরওয়ার্ডিং অথবা কল ফরওয়ার্ডিং অথবা নাম্বার ফরওয়ার্ডিং, এই সিস্টেমটি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। একজন প্রতারক চক্র কিভাবে আপনার মোবাইলের OTP তার মোবাইলে নিয়ে যাবে বা আপনার নিজের কল সে অন্য কোনো নাম্বারে নিয়ে যাবে, সেটা কিভাবে সম্ভব আজকে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা এই ভিডিওটি দেখার পরে বুঝতে পারবেন যে আপনার আসলে কি করা উচিত বা এই সিস্টেমটিকে কিভাবে বন্ধ করা উচিত। কারণ আপনাদের অজান্তেই, আপনারা কিন্তু জানেন না, কিন্তু আপনাদের অজান্তেই কিন্তু আপনার নাম্বারগুলো ফরওয়ার্ডিং হয়ে থাকে। তো যাই হোক, বিশ্ব যত উন্নত হচ্ছে ততই প্রতারক চক্ররা বেড়ে চলছে, সেই সাথে সাথে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা যদি একটু প্রথমে খেয়াল করে দেখি, সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের তথ্য মতে নতুন এই কৌশল দূর থেকে নির্দিষ্ট ব্যক্তির স্মার্টফোনে থাকা কল ফরওয়ার্ডিং সেটিংস পরিবর্তন করে দেয় সাইবার অপরাধীরা। এরপর সেই নম্বর ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পরিবর্তন, মোবাইল ওয়ালেটে থাকা অর্থ লেনদেন সহ একবার ব্যবহারযোগ্য পাসওয়ার্ড OTP নিজের নাম্বারে সরিয়ে নেয়। পরিচিত ব্যক্তিরা সেই নম্বরে কল করার পর অপরিচিত কণ্ঠ শুনলেও সেটিকে নেটওয়ার্ক সমস্যার কারণে তারা ধরে নেন। এর ফলে প্রতারণার শিকার ব্যক্তি বুঝতে পারেন না তিনি প্রতারণার শিকার হচ্ছেন। এই হচ্ছে তাদের যে বিষয়, সেটা হচ্ছে যে তারা যে সিস্টেমটি চালু করে সেই সিস্টেমটি চালুর মাধ্যমে ব্যাংকের যে OTP, গুরুত্বপূর্ণ যে OTP, সেটা কিন্তু প্রতারক চক্রের কাছে চলে যায়, অথবা যদি আপনি ওই ব্যক্তিকে ফোন দেন সেই ফোন কিন্তু অন্য একটি অপরিচিত ব্যক্তির কাছে চলে যায়। কিন্তু আপনারা অনেক সময় মনে করেন যে এটা আসলে নেটওয়ার্ক সমস্যার কারণে হচ্ছে। তো যাই হোক, কল ফরওয়ার্ডিংটা আসলে কি সে বিষয়টি আমরা একটু জানতে চাই। কল ফরওয়ার্ডিং মূলত এক ধরনের টেলিকমিউনিকেশন সুবিধা। এই সুবিধা ব্যবহারকারীদের কল নির্দিষ্ট সময় স্থানান্তর করে থাকে। তবে প্রতারকেরা ফিশিং লিঙ্ক, অজানা কোড, ডায়াল বা ম্যানুয়াল ইনস্টলের মাধ্যমে ব্যবহারকারীদের অজান্তেই তাদের স্মার্টফোনে এই সুবিধা চালু করে থাকে। সুবিধাটা চালু থাকলে সেই নাম্বারে ফোন কল সহ OTP code প্রতারকের কাছে চলে যায়। এ বিষয়ে সাইবার বিশেষজ্ঞ স্নেহাল বাকিল জানিয়েছেন, সিম কার্ড হলো ডিজিটাল অ্যাকাউন্টগুলোর চাবি। নির্দিষ্ট ব্যক্তির OTP বা গুরুত্বপূর্ণ কল অন্য নম্বরে ফরওয়ার্ড করে সহজেই সে ব্যক্তি ব্যাংক অ্যাকাউন্ট বা সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টসমূহ হ্যাক করার সম্ভাবনা থাকে বা হ্যাক করতে পারে সাইবার অপরাধীরা।
এবার আমরা দেখব এই সিস্টেমটি আপনার মোবাইলে চালু আছে কিনা সে বিষয়টি আপনি কীভাবে চেক করবেন। স্মার্টফোনে কল ফরওয়ার্ডিং সুবিধা চালু রয়েছে কিনা তা যাচাই করতে ডায়াল অপশানে গিয়ে *121# করে ডায়াল করবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি *#21#। এটি ডায়াল করার পরে আপনি যে সিমটি দিয়ে কল ফরওয়ার্ডিং চালু আছে কিনা সেই সিস্টেমে আপনি ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার এখানে কোনো সিম বা কোনো নাম্বার অ্যাক্টিভ আছে কিনা সেটা সরাসরি দেখা যাবে। কল ফরওয়ার্ডিং চালু থাকলে কোনো নম্বরে স্থানান্তরিত হচ্ছে তা পর্দায় দেখা যাবে। যদি কল ফরওয়ার্ডে কোনো অজানা নম্বরে সেট করা থাকে সেই ক্ষেত্রে তাহলে দ্রুত বন্ধ করতে হবে। এখন বন্ধ করতে হলে আপনাকে কি করতে হবে, ##002# ডায়াল করতে হবে। যেহেতু আমার মোবাইলে এই মুহূর্তে কোনো কল ফরওয়ার্ডিং নাম্বার নেই সেক্ষেত্রে আমি করছি না। যদি আপনার মোবাইলে কোনো নাম্বার থাকে বা কল ফরওয়ার্ডিং সিস্টেম কোনো নাম্বার যুক্ত থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বন্ধ করতে ##002# ডায়াল করতে হবে। এরপর ফোনের কল ফরওয়ার্ডিং সেটিংস থেকে সন্দেহজনক নাম্বারটিকে আপনাকে মুছে ফেলতে হবে, তাহলে আপনি থাকবেন নিরাপদ। আজকের বিষয়টি আমাদের কাছে মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই চ্যানেলটিতে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেই সকল সাবস্ক্রাইবারগণ এখানে আছেন এবং হচ্ছে ব্যাংকের সাথে বা বিকাশ, নগদ এবং মোবাইল ব্যাংকিংয়ের সাথে জড়িত অ্যাপসগুলো যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে থাকেন। যার পরিপ্রেক্ষিতে যারা হ্যাকার রয়েছেন তারা কিন্তু মেসেজ ফরওয়ার্ডিং বা কল ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে আপনার সিমে যাওয়া যে OTP pin রয়েছে বা পিন নাম্বার রয়েছে এগুলো কিন্তু তারা তাদের মোবাইলে স্থানান্তর করে আপনার ডিভাইসটিকে পুরো কন্ট্রোলে নিয়ে ফেলতে পারে এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু হ্যাক করে ফেলতে পারে। যেহেতু আপনারা জানেন যে বর্তমানে যে OTP সিস্টেমটি চালু আছে, এই OTP সিস্টেমটি হচ্ছে বর্তমানে যে সকল ব্যাংকগুলো রয়েছে বা ব্যাংকের অ্যাপসগুলো রয়েছে সেগুলোর কিন্তু একটি চাবি বলে উল্লেখ করেছেন যারা সাইবার সিকিউরিটিতে কাজ করেন। আশা করি এই ভিডিওর পরে আপনারা বুঝতে পেরেছেন আপনাদের নিরাপদ এবং আপনাদের অনলাইন ব্যাংকিং নিরাপদ হোক সে বিষয়টি আজকে আমরা আমাদের ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।